দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ যত মিথ্যেবাদীর দল পাই দিয়ে রে তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশছে গেল কলে বলো তো এসব কাহাদের দান কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি উটে আছে লেখা তুমি জানো না কিন্তু পথের প্রতি ধুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে ঋণ হাতুরি সাপলে গাঁইতে চালায় ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমার সে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি সুরের অবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারই দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারু আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে দাও যত ক্ষীর সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে কালে সকল সকল দেশের মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজেসে বেদনা সকলের বুকে হেথা নিখিল লজ্জা সকলের অপমান মহামানবের মহা রাজি মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান